গুড মর্নিং বন্ধুরা, Sanchita's cooking & vlog-এর নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকালবেলায় welcome জানাচ্ছি। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু উঠে অনেকক্ষণ আগে উঠে গেছি আর ফ্রেশ হয়ে এখন কিন্তু খাচ্ছিলাম ছোলা, ভিজিয়ে রাখা ছোলা, ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে, যে জলটা ভিজিয়ে রাখা হয় সেগুলোও খাওয়া হয়ে গেছে। যাই হোক, তারপরে এই যে আমার যে কাজটা থাকে রোজকার কাজ, এই যে পাটা টিপে দিচ্ছি দেখো আর একজনের। তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে। এদিকে কিন্তু রোদ উঠে গেছে দেখো, জানলা দিয়ে কিন্তু রোদ ঢুকে যাচ্ছে, তাই জন্য পর্দাটা দিয়েই রেখেছি, না হলে না পুরো চোখে লাগলে ঘুমাতে পারবে না ও আর কি। তো এদিকে খাচ্ছিলাম ছোলা। তো চলো এই যে এদিকে এখন আমি বলছি চলে যাই, বলে কি পায়ের তলাটা একটু টিপে দাও না। এটা হচ্ছে আমার রোজকার কাজ, এটা নতুন করে বলার কিছু নেই। রাত্রিবেলা ও আমাকে দিয়ে দেয়, আমি সকালবেলা ওকে দিয়ে দিই। তো যাই হোক, সকালবেলা কিন্তু তারপরে কেচে নিয়েছিলাম বেশ কিছু তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়। আজকে তো হচ্ছে সানডে, তো রোববার দিন ওই কিন্তু কাচে জামা কাপড়। আমি কিন্তু খুব একটা বেশি ওর কাচি না, কারণ ও বলে কি মানে জিন্সের প্যান্টগুলো নাকি আমি ঠিক মতো পারি না। যাই হোক, ওরটা ও ওই জন্য ঠিক মতো করে। তাও আজকে ও শরীরটা খারাপ দেখে, কয়দিন ধরে খারাপ, তাই জন্য কিন্তু আমি কেচে দিলাম। আমি বললাম ঠিক আছে তোমার কাচার দরকার নেই। ও তাও বলেছিল তোমার কাচতে হবে না, তুমি পারবে না। তাও আমি বললাম যে আমি ঠিক পারবো, আমি আস্তে আস্তে কেচে দিচ্ছি ঠিক। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমি ওর জিন্সের প্যান্ট জামা সমস্ত কিছু কিন্তু কেচে দিয়েছিলাম।
তো ডিউটিতে যে জামাগুলো কালকে পরে গিয়েছিলো সেগুলোই আর আজকে আর কি কেচে দিলাম। এদিকে রুমাল টুমাল সব কাচা হয়ে গেছে, এখন শুধু এই সাদা গেঞ্জিটার মধ্যে এখন আমি নীল দেবো আর কি, উজালা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে নিচে গিয়ে রান্না মানে কিছুটা করেছি, করার পর কিন্তু আমি কাঁচা ধোয়া করে নিলাম, কেননা এখন মা করবে, তারপর আবার আমি মাংসটা করব। তো যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর আজকে এই সাদা জবা গাছটায় 4টে জবা ফুটেছে দেখো। আর আকাশটা এত সুন্দর নীল, জবাটা কত সুন্দর দেখতে লাগছে দেখো আকাশটার মধ্যে, আমার তো কি ভালো লাগছে সত্যি। যাই হোক, এদিকে কিন্তু বেল ফুল ফুটেছিল। আর বেল ফুল এই একটা টবে না দু রকম গাছ আছে, তোমরা তো দেখেই বুঝতে পারলে, আর আগের দিনও আমি দেখিয়েছিলাম। আর এই জামাগুলো আমি সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, মানে ফ্রেশ হয়েছিলাম যখন, তো বাসি জামা কাপড় ছেড়ে আর কি, তো সেগুলো এখনও শুকায়নি, হালকা ভিজে আছে। এদিকে কিন্তু একটা লাল জবাও ফুটেছে। তো চলো এদিকে কিন্তু জামা মানে ওর গেঞ্জিতে নীল দিয়েছিলাম, তাই জন্য এগুলো এখানে রেখেছিলাম, এগুলো এখন নিচে নিয়ে যাব। আর এদিকে সব গাছগুলোতে কিন্তু জল টল আমার দেওয়া হয়ে গেছে টুকটাক। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে আর কি রান্নার ঠান্নার তোড়জোড় আরম্ভ করতে হবে আজকে যেহেতু রোববার। তারপর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে চিকেন আনতে। আর আজকে চিকেনটা একদমই পাতলাভাবে করব, যাতে যেহেতু শরীর সবারই খারাপ, সেই কারণে একদম পেঁপে দিয়ে পাতলা, মানে হসপিটালে যেরকম করে না সেরকমই বলতে পারো তোমরা, রুগী মানুষের ঝোল যেরকম করে। হ্যাঁ, এখন আর বেশি রিচ খাচ্ছি না। তো যাই হোক, তো চলো এখন নিচে যাওয়া যাক।
তো তোমাদের দাদাভাইকে তো বলেছিলাম, মানে বাজারে গেছিলো, তো মা বলেছিল যে একটুখানি তালশাঁস আনতে, যেহেতু বছরের প্রথম এখনও ঠাকুরকে দেওয়া হয়নি, তাই ঠাকুরকে দিয়ে তারপর আর কি আমরা খাবো। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো পরোটা, তো আমি খাবো না বলেছিলাম, তাও বাবা আমার জন্য একটা নিয়ে এসছে। আর এদিকে মায়ের আর পুচকার জন্য করেছিলাম রুটি, আম দিয়ে ওরা রুটি খাবে, পুচকা পরোটা খেতে ভালোবাসে কিন্তু আজকে খাবে না যেহেতু শরীর খারাপ সেই জন্য। তো রুটি করেছিলাম মায়ের জন্য আর ওর জন্য। আর বাবা পরোটা খাবে বলেছিল, তাই বাবা পরোটা কিনে নিয়ে এসেছিলো। আর আমি বলেছিলাম আমার জন্য পরোটা আনতে হবে না, তাও দেখছি আমার জন্য আবার এনেছে। যাই হোক, এই যে টিফিনটা করে নিয়ে এসেছিলো তরকারি, আর এদিকে আমার জন্য বাবা একটা রেখে দিয়েছিলো পরোটা, তো বললো খেয়ে নাও, একটা আছে পরোটা, বেশি নিয়ে এসেছি একটা তোমার জন্য। আমি বললাম আমার জন্য তো আনতে বারণ করলাম, তাও নিয়ে এসছো? বললো যে হ্যাঁ একটা খেয়ে নাও। তারপর ওই জন্য আমি আবার একটা এই যে পরোটা নিয়ে এসেছিলো বাবা, বাবার খাওয়া হয়ে গেছে, এখন ওই জন্য আমি খাচ্ছিলাম। তো এখন আর কি একটু ফাঁকা রয়েছে, তাই জন্য খেতে বসে গিয়েছিলাম।
মায়ের মাছ রান্না করতে করতে আমি এদিকে ঘর, বারান্দা, সিঁড়ি সব এগুলো মুছেও নেব।
কেননা ফাঁকা রয়েছে, কেননা রান্নাঘরে কিছুটা আমি কাজ সেরে এসেছি, এখন মা মাছ কাটছে, তো মায়ের মাছটা করবে, তারপর আর কি আমি মাংস করব, সেই জন্য আমি এখন ভাবলাম যে বসে রয়েছি যখন তাহলে খেয়েই নিই। তো তারপর দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজ যা গরম পড়েছে কি বলবো তোমাদের বন্ধুরা, আজকে ওয়েদারটা না একদম গুমোট হয়ে রয়েছে, মানে নিম্নচাপ হওয়ার কথা আছে নিউজে শুনছিলাম, তো সেটার জন্যই বোধহয় এত গুমোট লাগছে। মানে বৃষ্টিও হচ্ছে না, ওয়েদারটাও কেমন মেঘলা, পুরো প্রখর রোদটাও ওঠেনি, কিন্তু গরমটা কেমন মানে ভাবসা গরম লাগছে। আর যারা এই গরমের মধ্যে রান্না করে তারাই জানে, মানে বাড়ির বউ যারা আমার ভিডিও যদি দেখে থাকো তোমরা, তারা অবশ্যই জানবে যে রান্না করার সময় কতটা গরম লাগে। যাই হোক, এদিকে কিন্তু এখন মাংসটা নিচ্ছিলাম কষিয়ে। দেখো এদিকে তোমাদের তো আগেই বলেছি আলু দিয়ে পেঁপে দিয়ে একদম পাতলা করে ঝোল করব, তাই জন্য কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে জল একটু গরম বসিয়ে দিয়েছি। তো চলো দেখো এদিকে কিন্তু কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সবই রান্না হয়ে গেছে। এদিকে ডাল হয়ে গেছে, ডালটাও সকালে করে নিয়েছি আমি। আর এদিকে হচ্ছে গিয়ে উচ্ছে কুমড়ো বটি করেছিলাম সকালবেলায়। তো তারপরে এদিকে ওই যে কি যেন পোস্ত, ঝিঙে আলু পোস্ত কালকের ছিল, শনিবার কালকে নিরামিষ ছিল, তো কালকের ছিল। আর এদিকে মা একটু শুক্তো করলো মায়ের জন্য, চাল কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে। আর এটা হচ্ছে ফলি মাছ, ফলি মাছটা শুক্রবার দিন বাবা নিয়ে এসেছিলো, ফ্রিজে রাখা ছিল, রান্না করা হয়নি, তাই আজকে রান্না করলো মা। কালকে শনিবার ছিল যেহেতু রান্না করা হয়নি, নিরামিষ। আর এদিকে রান্না হয়েছিল মোরলা মাছ, আজকে এনেছিল বাবা, মোরলা মাছটাও রান্না হয়েছে। আর এদিকে আমের ঝোল টক। তো যেহেতু মা বাবা ওরা মাংস খায় না, তাই জন্য মাছটা হলো দুরকম মাছ। আর এদিকে হচ্ছে কি মাংস আমাদের জন্য হচ্ছে পাতলা করে একদম ঝোল, আমরা দুজনে মাংস খাই তো সেই কারণে। আর ওদিকে আমের টকও করেছি, তোমাদের দেখালাম। এদিকে মাংসটা সবে কষাতে বসিয়েছি, এখনও অনেকক্ষণ কষানো হবে। এদিকে দইটাও ফেটিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি মাংসের ঝোলে দেবো বলে। তো চলো এবার রান্নাটা করা যাক আর তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, এদিকে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুগুলো দিয়েও একটু মাংসটা ভালো মতো কষিয়ে তারপর কিন্তু গরম জলটা দিয়ে দেবো। আর পেঁপেগুলো একটু পরে দিয়ে দেবো আর কি। পেঁপেগুলো তো ভাজাই রয়েছে আর নরমও হয়ে যাবে, তো ওই জন্য পেঁপেগুলো এখন কষাচ্ছি না, পেঁপেগুলো একটু পরে দেবো। আলুগুলো যেহেতু বড় রয়েছে তাই জন্য আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যাই হোক, তো চলো এখন সামান্য একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছি, না হলে নিচে লেগে যাবে সেই কারণে। তো চলো রান্না বান্না করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আর রোববার মানেই আমার বর তো এদিক ওদিক কাজ শুরু করে দেয়, যেহেতু বাইরে কাজ আজকে ছুটি, তাই ঘরের কাজগুলোই শুরু করে দেয়। দেখো এদিকে আজকে ফ্যান পরিষ্কার করছিল, ফ্যানগুলো এত নোংরা পড়েছিল, তাই এই যে পেপার পেতে নিয়েছে আর এদিকে ফ্যান পরিষ্কার করছিল। আর আমার সবে কাজ শেষ হলো, দেখো 12টা 15 বাজে আর সবে কাজ শেষ হয়েছে। আমার মুখের অবস্থাটা দেখেই বুঝতে পারছো তোমরা। তো এখনও সবে কাজ শেষ হয়েছে বললেও ভুল হবে, এখনও কটা বোতল আমি ফাঁকা করেছি, বোতলগুলো একটু নোংরা পড়েছিল, তাই ভাবলাম যে বোতলগুলো একটুখানি মেজে নিই, তাহলে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, অন্যদিন করতে হবে না, আর আজকেই করে নিই যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে কাজ। তো যাই হোক, শরীরটা তারপরে আবার হট করে দেখছি খারাপ করে গেল, কেন জানি না, মানে কেমন মাথা ঘুরছিল, মাথা যন্ত্রণা করছিল। তো তোমাদের দাদাভাই বললো যে একটু নুন চিনি খেয়ে নাও, কেননা মনে হয় প্রেশারটা নেমে গেছে সেই কারণে।
প্রচণ্ড মাথা ঘুরছে, মনে হয় প্রেশারটা নেমে গেছে। তোমাদের দাদাভাই বললো যে ওআরএস খেতে, কিন্তু ওআরএসটা যেহেতু লেমনের, তো ওটাতে না অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য একটু নুন চিনি করে খাচ্ছি।
আর ওআরএসটা আমাদের ঘরে আনাই থাকে, কিন্তু ওআরএসটা আমি এখন হট করে খেলাম না, কেননা যেহেতু সকালবেলা পরোটা খেয়েছি তো এবার গ্যাস্ট্রিকের প্রবলেমও হতে পারে, আবার ওআরএসে যেহেতু লেমনের সেই জন্য ওটা কিন্তু মানে অ্যাসিডিটি হয়ে যায়। তো যাই হোক, দুপুরবেলা তোমাদের সঙ্গে আর কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন বাজে প্রায় ওই 4:30 মতো বিকাল। তো বিকালবেলা একটু পিসির ঘরে এসেছিলাম, পিসি আবার বললো যে ওই মাজাটা রয়েছে ফ্রিজে, সবাইকে দাও, তুমিও খাও। তো দেখো সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন আমি এই যে খাবো বলে নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে এখন বেরোলো, মানে বেরোবে আর কি। ও হচ্ছে যাবে হচ্ছে রিষড়াতে, ওর মাসির ছেলে মানে দাদার হচ্ছে কি শরীরটা খুবই খারাপ, মানে বলতে পারো মানে বিছানায় শুয়েই পড়েছে আর কি দাদা। তো ওই দাদাকেই আর কি দেখতে যাবে ও, যেহেতু আজকে ছাড়া তো ও যেতেও পারবে না, কেননা কাল থেকে আবার ওর ডিউটি অফিস যেতে হবে। আর ওরও শরীরটা সেরকম ভালো নেই, যেহেতু আজকে ওর ছুটি আছে তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলো। তো দেখো এখন 4:30 মতো বাজে, এখন বেরোচ্ছে ওই মানে এখন যাবে হচ্ছে কি গঙ্গার ঘাটের ওখানে, ওখানে বাইক রেখে গঙ্গা পার হয়ে তারপরে রিষড়া গিয়ে, রিষড়াতে ওর মাসির বাড়ি, সেখানে যাবে দাদাকে আর কি দেখতে। তো এরপর আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি ও চলে যাওয়ার পর। তো যাই হোক, এদিকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ও বেরিয়ে গেল। তো দেখো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি, কারণ রবিবারের ব্লগটা আমি এর বেশি আর করা হয়নি।
মাম্পি দিয়েও বেরোলো, টিউশন পড়াতে মনে হয়।